তোর নাম কি?
আমি এটা আমার ভাইয়ের ভাইয়ের শালিকে ধরে আছি অনেক দিন আগে থাকতে।
তোর ভাইয়ের শালি হয়? তোর ভাইয়ের শালি হয়? ওহো, আচ্ছা,
আবার এনেছে এখানে।
তোর নাম কি? তোর নাম কি? কি নাম?
মেয়েটা ভারী চালাক। আবার আমাকে এখানে এনেছে। সব জ্বলে গেল। ওকে আমি মারতে পারলাম না, ছাদ থেকে ফেলে দিলাম, তাও মারতে পারলাম না, বাচ্চাটাও মরলো না।
কাকে ছাদ থেকে ফেলে দিয়েছিস?
বাচ্চাটাও মরলো না।
কাকে ছাদ থেকে ফেলে দিয়েছিস?
আমার ভাইয়ের শালিকে আমি ছাদ থেকে ফেলে দিয়েছিলাম।
তাও মরেনি?
হ্যাঁ, তখন পেটে বাচ্চা নিয়ে ফেলে দিয়েছিলাম।
ওহো।
তাও মরলো না। ওকে কে কি করেছে, ও মরছে না কেন?
তুই তো গেলি উপরে, তুই তো আবার গেলি উপরে। তুই কিভাবে মরেছিলিস? তুই কিভাবে
আমি পুরো মরেছি, গায়ে আগুন দিয়ে মরেছি আমি।
সুইসাইড করেছিলিস? সুইসাইড করেছিলিস? আচ্ছা, তোর নাম কি? নাম বলে দে, নাম বলে দে, তোর নাম কি? নাম কি? চল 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 চল। কি নাম তোর? নাম কি? কি নাম তোর? কেন ধরেছিস তুই ওকে? কি জন্য ধরেছিস তুই ওকে? কেন ধরেছিস? তাড়াতাড়ি বল। তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? কোনটা? তুই কেন ধরেছিস ওকে? হ্যাঁ, তাড়াতাড়ি বল। चढ़ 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 ऊपर लेके आओ, पूरा खिलोटी में लेके आओ, हाजी नजी लगाओ, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, हाँ और ऊपर करो, प्रेत को और ऊपर करो, पूरा खेल के खोल के लेके आओ। चढ़ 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 चढ़। বল তুই ওকে চিনিস হ্যাঁ কি না বল, তাড়াতাড়ি বল। কোথা থেকে চেপে গেছিস তুই ওর উপর? কোথা থেকে চেপে গেছিস তুই ওর উপর? তাড়াতাড়ি বল, কোথা থেকে চেপে গেছিস তুই? কোথা থেকে চেপে গেছিস ওর উপর? বলবি না মার খাবি, বলবি না মার খাবি। হ্যাঁ, চল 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 চল। गल में फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के पीछे की तरफ खींचो। बाबा কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে না, প্রেত কতটা কাটছে। চল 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 চল। কিভাবে মরেছিস তুই? কিভাবে মরেছিস? কিভাবে মরেছিস? তুই ওর সাথে থাকতে চাইছিস? ওর সাথে থাকবি তো? আচ্ছা, তুই কিভাবে মরেছিস সেটা বল। কি হয়েছিল তোর? তোর কি হয়েছিল? তোর কি হয়েছিল? কি হয়েছিল তোর? বলবি না মার খাবি, বলবি না মার খাবি। ওই হই হই হই, কে ধরলো তোকে? কে ধরে নিয়ে আসলো বল? তোকে কে ধরে নিয়ে আসলো? হ্যাঁ হ্যাঁ, তুই কি করে ধরা পড়ে গেলি তুই? ওর সাথে খারাপ কাজ করার চেষ্টা কে করে? খারাপ কাজ করার চেষ্টা কে করে বল? কে করে?
আমি আসছিলাম না, নিয়ে আসো আমাকে।
ও হো হো, আচ্ছা কিভাবে মরেছিস সেটা বল তুই, কিভাবে মরেছিস সেটা বল, কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল তোর? কি হয়েছিল বলবি না মার খাবি। बाबा सिर फोड़ दिया जाए, मार के बानर रात से नहीं पता नहीं कि गधा से मार लगा जाए। ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 राम। चल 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 चल। चल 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 আয় উপরে আয়, উপরে আয়, তুই পালাতে পারবি না।
আমাকে এখানে আনলো কেন?
আচ্ছা কিভাবে মরেছিস তুই সেটা বল। তুই ওর সাথে থাকতে চাস হ্যাঁ কি না? তুই ওর সাথে থাকতে চাস তাই তো?
আমি সবাইকে মারবো।
তুই সবাইকে মারবি? আচ্ছা তুই ওর শরীরে কোথায় কোথায় বসিস? কোন কোন জায়গায় বসিস? ওর শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন কোন জায়গায় বসিস?
ওই মেয়ে দুটোকে মারবো।
কোন মেয়ে দুটোকে? কোন মেয়ে দুটোকে বল?
ওর মেয়ে দুটোকে।
ওর মেয়ে দুটোকে তুই মারবি? আর তুই কিভাবে মরেছিস সেটা বল। তুই কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? তোর কি হয়েছিল বল, বল তোর কি হয়েছিল বল, বল। তুই ওকে চিনিস হ্যাঁ কি না? চিনিস হ্যাঁ কি না? কোনটা? ওর উপর কারো প্রেত আচ্ছা মারবি কিভাবে মারবি?
ওর মেয়ে দুটোকে মারবো।
কিভাবে মারবি? কিভাবে মারবি?
গলা টিপে মারবো।
গলা টিপে মারবি? ওকে কি কি সমস্যা দিচ্ছিস তুই? ওকে কি কি সমস্যা দিচ্ছিস?
ওর মাকে মারবো।
ওর মাকেও মারবি? আচ্ছা চল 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 চল। এখানে শক্তি আছে কি নেই সেটা বল। এখানে শক্তি আছে কি নেই?
আমি তো আসছিলাম না, এখানে বসালি আমার গায়ে কিরকম হলো।
তা বুঝতে পারিসনি তুই যে ওরা এখানে চলে আসবে? তুই বুঝতে পারিসনি?
না, আমি বুঝতে পারিনি। এই মেয়েটাই জোর করে এনেছে ওর বরকে। ওর বর আসতে চায়নি, এই মেয়েটাই জোর করে এনেছে।
তোকে কে ধরে নিয়ে আসলো? তোকে কে ধরে নিয়ে আসলো? তুই দেখতে পেয়েছিস? দেখতে পাসনি তুই?
আমি জানি না।
তুই জানিস না?
জানি না।
তোর নাম কি? কি নাম তোর? নাম কি? কি নাম তোর? তোর নাম বল, কি নাম তোর? উপরে আয়। চল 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 চল।
ওর মাকে মারবো।
তুই নিজে বাঁচলে তো মারবি, তুই নিজে আগে বেঁচে যা এখান থেকে। চল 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 কামার তোর गर्दन तोरो और जोर से मार लगाओ। हाँ चल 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 चल।
তাকাবি না তুই।
হ্যাঁ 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 আমার দিকে তাকা, আমার চোখের দিকে তাকা।
একদম তাকাবি না। তাকাবো না, আমাকে এখানে এনেছে মেয়েটা।
আমার চোখের দিকে তাকালে কি হচ্ছে? কি হচ্ছে আমার চোখের দিকে তাকালে? কি হচ্ছে বল? আমার চোখের দিকে তাকালে কি হচ্ছে তোর? হ্যাঁ চল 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 চল।
চল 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 চল।
একদম সুখে শান্তিতে থাকতে দেয় না মেয়েটাকে, খুব জ্বালাতন।
চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, কটা তান্ত্রিক আছে পিছনে?
তিনটে তান্ত্রিক আছে।
তিনটে তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র।
তিনটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उठ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट कर लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। चल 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 चल। নাম বল, তোর নাম বল, কি নাম তোর? তোর নাম কি?
আমার শিব ঠাকুরকে জল দেবে না, খেয়ে জল দেবে সারাদিন, না খেয়ে জল দেবে, বারোটা একটা সময় জল দেবে। আমার খুব কষ্ট হয়, আমি খেতে পাই না।
তুই ওর কেউ হোস? তুই ওর কেউ হোস? তুই ওকে চিনিস? তুই ওর কেউ হোস?
এই, তুই সরে যা।
ও সম্পর্কে কে হয়?
তুই সরে যা।
বলবি না মার খাবি। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आखी गोले मारा जाए। पूरा फेस पे आग लगा और मोटा मोटा आखी गोले मारो। और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, तड़प तड़प कर मारो, तड़प तड़प कर मारो, और तड़पाओ बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ। चल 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 चल।
বহুদিন থেকে আছি আমি।
কতদিন ধরে?
একটা বিয়ে হতে দেয়নি। এই তো কেন বিয়ে করেছে? কেন বিয়ে করলো?
কতদিন ধরে আছিস তুই? কতদিন ধরে? কতদিন ধরে আছিস তুই? কতদিন ধরে আছিস বল? তুই মুক্তি চাস কি চাস না বল? তুই
কেন বিয়ে দিয়েছে? আমার মেয়ে আছে, আমার মেয়ে আছে। ওরা কেউ আমার মেয়েকে দেখে না, ওরা সব চলে গেছে অন্য জায়গায়। আমার বাবা মার কাছে রেখে চলে গেছে।
তোর নাম তো বল, তোর নাম তো বল। আচ্ছা তোর নাম তো বল, তোর নাম কি? পরিচয় না দিলে বুঝবে কি করে মানুষ? তোর নাম বল, কি নাম তোর? নাম কি?
আমি এটা আমার ভাইয়ের ভাইয়ের শালিকে ধরে আছি অনেক দিন আগে থাকতে।
তোর ভাইয়ের শালি হয়? তোর ভাইয়ের শালি হয়? ওহো, আচ্ছা।
আবার এনেছে এখানে।
তোর নাম কি? তোর নাম কি? কি নাম?
মেয়েটা ভারী চালাক। আবার আমাকে এখানে এনেছে। সব জ্বলে গেল। ওকে আমি মারতে পারলাম না, ছাদ থেকে ফেলে দিলাম, তাও মারতে পারলাম না, বাচ্চাটাও মরলো না।
কাকে ছাদ থেকে ফেলে দিয়েছিস?
বাচ্চাটাও মরলো না।
কাকে ছাদ থেকে ফেলে দিয়েছিস?
আমার ভাইয়ের শালীকে আমি ছাদ থেকে ফেলে দিয়েছিলাম।
ফেলে তাও মরেনি?
হ্যাঁ, তখন পেটে বাচ্চা নিয়ে ফেলে দিয়েছিলাম।
ওহো।
ও, তাও মরলো না। ওকে কে কি করেছে, ও মরছে না কেন?
তুই তো গেলি উপরে, তুই তো আবার গেলি উপরে। তুই কিভাবে মরেছিলিস? তুই কিভাবে
আমি পুরো মরেছি, গায়ে আগুন দিয়ে মরেছি আমি।
সুইসাইড করেছিলিস? সুইসাইড করেছিলিস? আচ্ছা, তোর নাম কি? নাম বলে দে, নাম বলে দে, তোর নাম কি? নাম কি? নাম কি তোর? নাম কি তোর? চড় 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 চড়। তোর সাথে আর কোনো প্রেত আছে? তোর সাথে আর কোনো প্রেত আছে?
আমি একাই করবো, যা করবো। আমি ওই মেয়েটাকে মেরে ছাড়বো।
কোন এই মেয়েটাকে? এই মেয়েটাকে?
মারতে পারলাম না। ওই মেয়ে দুটোকে
চড় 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 চড়। কতটা বাকি আছে প্রেত? কতটা বাকি আছে? চড় চড় চড়, যা, তোর টাইম হয়ে এসেছে। চড় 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 চড়
আমাকে এখানে নিয়ে এলি কেন?
ওর কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে দেখো।
পুড়ে মরেছি, গা হাত পা জ্বলে গেল, ভাই চলে গেল এখানে। আমাকে
हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और बढ़ दी जाए। जाला कर खींचो, काट कर खींचो बाबा, जाला कर खींचो, काट कर खींचो। और गति बढ़ाओ, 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 हाँ और गति बढ़ाओ, और गति बढ़ाओ। तीव्र गति के साथ झटका मार के घर के आसपास जितना भी Bhoot Pret Jinn Jinnat जो कुछ भी है सब बाहर मार के हाँ।
ওকে বাঁচাচ্ছি, আবার বাঁচালি। শিবধামে যা, শিবধামে। বরকে বলে বলে নিয়ে এলো, বলে বলে নিয়ে এলো।
তুই তো এবার গেলি, তুই তো এবার গেলি। চল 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 চল।
লুকিয়ে লুকিয়ে ছিলাম আমি এখানে, আমার আল্লাহ আমাকে টেনে।
ওরা অন্য ঠাকুর বাড়িতে গেছিল? ওরা অন্য ঠাকুর বাড়িতে? হ্যাঁ,
ওর বিয়ের পরে আমি ওকে ধরেছিলাম, তারপরে তারপরে একটা কালী কালী দোলায় নিয়ে গেছিল, সেখানে একটা বুড়া বাঁচিয়ে দিয়েছিল, তাও আমি ছাদ থেকে ফেলেছিলাম ওকে।
হ্যাঁ। তো ওরা কিছু করতে পারেনি? ওরা কিছু তোদের তোকে করতে পারেনি?
ওরা জানতোই না আমি আছি, ভাবছি আমি চলে গেছি।
তুই কি করে ধরা পড়ে গেলি এখানে? কি করে ধরা পড়ে গেলি?
ওই মেয়েটা আল্লাহ, ও সব জানে, বুঝতে পারে। ও এনেছে এখানে।
চল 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 চল
ছিল না এতদিন প্রেত তো শরীরে ঢুকতে পারতো না,
ঢুকতে পারতো না তো।
এই!
হ্যাঁ, চল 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 চল। তোর নাম কি? কি নাম তোর? নাম তো বল, তোর নাম তো বল। তোকে এত সুন্দর দেখতে, তোর নাম তো বল।
আমাকে সুন্দর দেখতে, আমি গায়ে আগুন দিয়ে মরেছি।
হ্যাঁ। হ্যাঁ, তোর নাম তো বল, তোর নাম তো বল। চল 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 চল
বরটা খুব শয়তান, ওকে সব সময় রাগ দেখায়।
চল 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 চল, যা, তোর মুক্তি হয়ে যাবে। চল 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 চল। গায়ে তুই নিজে আগুন লাগিয়ে দিয়েছিলিস? গায়ে তুই নিজে আগুন লাগিয়ে দিয়েছিলিস? চল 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 চল।
আমার ছেলে হবে বলে এখানে এসেছে, ছেলে নেবে, সব কটাকে মারবো আমি, সব কটাকে মারবো।
চল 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 চল। আমার চোখে দিয়ে তাকা, আমার চোখে দিয়ে তাকা।
না, তোর চোখে দিকে তাকাবো না।
কি হচ্ছে চোখের দিকে তাকালে? কি হচ্ছে?
আমি তাকাবো না।
হ্যাঁ? হুম? কি হচ্ছে?
আমার ফেসবুকে দেখবে, ছবি দেখবে,
কার ছবি দেখে?
মন্ত্র জপ করবে, করাচ্ছে।
চল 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 চল। তুই দেখিস? ও যখন দেখতো তুই দেখতিস ফেসবুকে ছবি?
আমি দেখতে পারতাম না, আমি ওদের বাড়িতে আসতে পারি না এখন।
তাই ওরা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছে বাড়িতে?
হ্যাঁ।
ওর জন্য ঢুকতে পারিস না তুই?
হয়ে গেল অনেক বছর, দু বছর হয়ে গেছে।
ওহো।
আমার নাকে ঠাকুরকে জল দেবে, সন্দেশ দেবে, ফল দেবে।
কি হতো শিবধামের ছবিটা ফুল ফল দিলে কি হয় তোর? কি হয় তোর বল?
আমার ইচ্ছা হয়, আমি খেতে পারি না।
খেতে পারিস না?
বারোটা একটা পর্যন্ত মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবে।
চল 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 চল। झटका मार के खाली करो शरीर, ऊपर लेके जाओ प्रेत प्रेत को बाबा। झटका मार के खाली करो शरीर, एकदम ऊपर लेके जाओ, घसीटते ऊपर लेके जाओ। अगर ना माने तो मोटे मोटे खिले मारो, मोटे मोटे चपटे मारो, मुक्ति के लिए भेज दिया जाए, मुक्ति के लिए भेज दिया जाए बाबा। जाओ, সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো।
টানা হয়েছে।
চল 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 खाली करो शरीर, प्रेत का जगह मारो। हाँ, चल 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 चल।
এখানে আসলি কেন?
কতটা বাকি আছে দেখো।
আর একটুখানি বাকি।
চল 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 চল। তুই তো গেলি, আর থাকা হলো না, আর থাকা হলো না।
আবার আসবো।
তাই? আরে ক্ষমতা থাকলে আসিস, ক্ষমতা থাকলে আসিস তোর। চল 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 ঝটকা মার के पीछे पीछे की तरफ खींचो बाबा, खाली करो शरीर। चल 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 चल। ओम प्रेम कालिका नमः, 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 ओम प्रेम कालिका नमः।
মুক্তি দাও।
ওম প্রেম কালিকা নমঃ, ওম প্রেম কালিকা নমঃ। তুই মুক্তি চাস কি চাস না বল? তুই মুক্তি চাস কি চাস না?
আমি মুক্তি চাই, আমি খুব কষ্ট।
और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, आग लगा दिया जाए, और आग लगाओ, और तड़पा बाबा, तड़प तड़प कर मारो। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ और परेशान करो, मार मार के करो। हाँ, चलो चलो, सिर फोड़ दिया जाए मार के। हाँ, चढ़ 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 बेरहमी से मारो। चढ़ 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 तड़क तड़क कर मारो बाबा और जलाओ। हाँ चढ़ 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 चढ़
ওই বিয়ে থেকে আবার এলাম। হ্যাঁ, ওইখান থেকে এসেছে।
দেখো কতটা আছে বাকি আছে দেখো। চল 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 এখন আর নেই। চল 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 চল। নাম কি আছে আপনার? নাম বলুন, কি নাম তোর নাম? আপনার নাম কি? অপর্ণা ঘোষ। আচ্ছা, আপনার কি কি সমস্যা হতো? কি কি আপনার কি কি সমস্যা হতো?
হলো খুব ভয় পেয়েছি কালকে, আজকে ভোরে আমি চারটের সময় উঠে পড়েছি, ঘুমাতে পারিনি। কালকেও সাড়ে তিনটে এরকম ঘুমে ঘুম ভেঙে গেছে, খুব ভয় ভয় লাগছিল।
এরকম এর আগে হয়েছে? এখানে যেরকম হলো এরকম এর আগে হয়েছে?
না, এরকম হয়নি।
এরকম হয়নি আপনার সাথে? এরকম প্রথম হলো আপনার সাথে, তাই তো?
আমার বিয়ের পরে একবার এরকম হয়েছিল অষ্টমঙ্গলা এসে আমাদের বাড়িতে।
হ্যাঁ।
তারপরে ওখানে একটা জেঠু ছিল আমাদের ওখানে, তিনি এখন মারা গেছে।
হুম।
তো জেঠু একটা কবচ দিয়েছিল, সেটা পরে সেরকম।
আপনি কি প্রেগনেন্ট অবস্থায় পড়ে গেছিলেন কখনো?
আমি ছাদ থেকে লাফ দিয়েছিলাম।
আপনি নিজেই লাফ দিয়েছিলেন ছাদ থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তা এটা কতদিন ধরে ভুগছিলেন এই সমস্যায় আপনি?
তাও আমার মেয়ের বয়স হয়ে গেল পাঁচ বছর, সাত বছর।
হ্যাঁ, সাত বছর। তা অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখাননি আপনি?
ওই কবচটা ছিল, তারপরে আর সেরকম আর যাওয়া আসা হতো না, সেরকম কিছু প্রবলেম।
ডাক্তার দেখানো হয়েছিল আপনাকে?
ডাক্তার এমনি দেখায়, মানে হজমের সমস্যা হয়, এসবের সমস্যা হয়, এমনি কিছু বড় কিছু হয়নি।
বড় কিছু হয়নি। আচ্ছা, আর কি ফিল হচ্ছিল দুই তিন দিন ধরে? কি ফিল করছিলেন, কি অনুভব করছিলেন, আপনার সাথে কি হচ্ছিল?
আমার ঘুমটা, আমি কি রকম মাছের স্বপ্ন দেখছিলাম।
মাছের স্বপ্ন দেখছিলাম।
আমাদের বাড়ির পাশে একটা টাইম কল মতো আছে, ওখানে কোনোদিন আমি এখানে যাই না, কলটা বন্ধ হয়ে গেছে। ওখানে দেখছি অনেক ইলিশ মাছ একজন ফেলে দিয়ে গেছে, যে পাশের বাড়ির সবাই ইলিশ মাছগুলো পচে গেছে, কুড়িয়ে নিয়ে যাচ্ছে। দিয়ে আমি বলছি যে ইলিশ মাছগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছে কেন? বলছে এই বেছে বেছে খাবো। দিয়ে আমি আর কিছু বললাম না। দিয়ে আমি বাড়ি চলে আসলাম। দিয়ে এই স্বপ্নটা দেখছিলাম, দিয়ে দেখতে আর দেখতে দেখতেই মনে হলো একটা গরম কিছু হাওয়া যেন আমার পায়ের এখানে গেল, আমি মা বলে চেঁচিয়ে উঠেছি ঘরের মধ্যে।
অটোমেটিক্যালি আচ্ছা, আর কিছু দেখতে পেয়েছিলেন কখনো?
না, কিছু দেখতে পাইনি। দিয়ে আমার হাজবেন্ডকে ডাকলাম, ডেকে ও ও দেখলো কটা বাজে, দিয়ে আবার শুয়ে পড়লো। বললো কী হয়েছে কী হয়েছে, আমি কিছু বললাম না ভয়ে। তারপরে আমি
কে গায়ে আগুন লাগিয়ে মারা গেছিল আপনাদের বাড়িতে?
আমাদের বাড়িতে কেউ নয়, আমার দিদির ননদ।
আপনার দিদির ননদ মানে আপনার জেঠুর মেয়ে মারা গেছিল?
আমার মানে জেঠুর মেয়ে।
কি সুইসাইড করেছিল?
হ্যাঁ, জেঠুর মেয়ে না, জেঠুর মেয়ের ননদ।
জেঠুর মেয়ের ননদ।
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা, সে সুইসাইড করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, সে কতদিন আগে মারা গেছিল? সে
অনেক দিন, তখন আমি মনে হয় মাধ্যমিক দেবো, তখন মারা গেছিলো।
তখন মারা গেছিল। আচ্ছা,
তারপর আমরা কিছু জানতাম না, আমার বিয়ের পরে এই ঘটনাটার পরে যে জানতে পারি যে এরকম হয়েছে, তারপরে এসব দিয়েছে, তারপরে আর জানি না যে এরকম হয়েছে।
হুম হুম তো তখন থেকে এরকম চলছে আপনার।
কিন্তু আমার কিছু মনে হয় যে আমার একটু মানে কোনো কথা বললেই রাগ উঠে যায়, হ্যাঁ, উল্টোপাল্টা কথা বলে দিই, গালিগালাজ করে দিই।
হুম এটা অটোমেটিক্যালি হতো আপনার, গালিগালাজও করে দিতেন আপনি।
হ্যাঁ, গালিগালাজও করে দিই, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলে যে তুমি ইচ্ছা করে করছো, তোমার এগুলো মুখের ইয়ে, এইসব এইসব নিয়ে ওর সাথে আমার ঝগড়া হয়, নাহলে অন্য কিছু।
হুম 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 যাক, আজকের পর থেকে আপনার কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ভূতনাথায় নমঃ। জয় শিবধাম।
পাশাপাশি বসুন, পাশাপাশি
জয় শিব।
এর আগে আসা হয়েছে তো আপনাদের?
আমি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এসেছি একবার।
এসছিলেন ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে?
আচ্ছা, হ্যাঁ, একটা অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ, কতদিন আগে এসছিলেন?
আমি ওটা এসেছিলাম একত্রিশ সাত।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
করছি।
তা মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
মনের ইচ্ছা তো পূরণ হয়েছে বাবা, কি বলবো। আমার মেয়ে
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমার আমি তো আজকে সারাদিনই বাবাকে ডেকেছি, বাবা আমি যেন এই যে জল বন্যা হয়ে যাচ্ছে শুনেছি, আমি যেন পৌঁছে যেতে পারি, তুমি আমার সঙ্গে চলো।
তা পৌঁছে তো গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি অভূতপূর্ব।
আর ধামেও জল ওঠেনি?
না না, কিছু হয়নি।
ধামের রাস্তায় জল আছে?
আমি অবাক কাণ্ড, আমি ট্রেনে উঠেছি ভালোভাবে।
হ্যাঁ।
আর মানে সবাই বলছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি আমি যখন নেমে গেলাম তখন রোদ, কি সুন্দর ফ্রেশ রাস্তা, একদম ফ্রেশ।
হুম হুম হুম
আর মেয়ে অসুস্থ, বা প্রতিবারে পরীক্ষা দিতে গেলে আপনি বলেছিলেন খুব অসুস্থ হয়ে যায়, হ্যাঁ প্রতিবারই অসুস্থ হয়ে যায়।
হুম হুম হুম
এবারে আমি বাবাকে আমি বলেছি, বাবা তুমি সুস্থ অবস্থায় পরীক্ষা দিয়ে দাও, তুমি সঙ্গে থাকো। মেয়ে প্রত্যেকটা পরীক্ষা সুস্থ অবস্থায় দিতে।
হুম এখন ঠিক আছে তাই তো মেয়ে?
হ্যাঁ, আপনি একটু বলুন কেমন আছে, বলে দিন একটু।
বাহ বাহ। না না, কৃপা হবে, আরো কৃপা হবে। মেয়েকে কবচ দেওয়া আছে?
মেয়ে, আমি তো দেহবন্ধন আগেই নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, কবচ দিয়েছেন তাই তো?
আগে দেহবন্ধন আমরা নিয়ে গিয়েছিলাম, মায়েরটাও নিয়ে গিয়েছিলাম।
ব্যাস ব্যাস, কৃপা হবে, আরো কৃপা হবে। ঠিক আছে, আপনি এসছেন এর আগে?
মা
আমি এসছিলাম, শুধু দেহবন্ধনটা নিয়ে গিয়েছি, আপনার দর্শন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো পেয়ে গেলেন তো।
আপনার দর্শনের জন্য।
বাবাকে প্রণাম করে যান।
হ্যাঁ।
এখানে এখানে আমি কেউ না, এখানে বাবাই সব, বাবাই রাজা এখানে।
প্রণাম করতে যখনই প্রণাম করি, যখনই মন জপ করি, আপনার মুখটাই সবসময় আসে, বাবা তো আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। হুম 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 ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন,
আপনার অসীম কৃপা আছে বাবা।
ভালো থাকেন। জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
এর আগে তো আসা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা হয়েছিল।
হ্যাঁ, তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে কিছু?
মনের ইচ্ছা অনেকটা পূর্ণ হয়েছে, আর একটা বাকি আছে, সেটা হলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাবা মার মধ্যে যে অশান্তি, ঘরে যে অশান্তি ছিল, সেগুলো অনেক মানে পুরো সমাধান হয়েছে।
হুম।
এবং সবাই, মা বউ সবাই একসঙ্গে কথাবার্তা বলে।
মাঝে মাঝে মধ্যে তো আপনার ধামকে নিয়ে ভুল বিচার এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমি যে ভুল বিচারের জন্য ছিলাম, আমার অনেক ক্ষতি হয়েছে, তার জন্য আমি ভুল স্বীকার চেয়ে নিচ্ছি।
হুম।
আর আমার মিসেস এসেছিলো যে কৃপার জন্য, সেটা হয়েছে। আরও একটা কৃপা বাকি আছে, বাবা যদি অনুমতি দেন তাহলে আবার দিতে পারে অ্যাপয়েন্টমেন্টে। আমি
ধামের নাম প্রচার করবেন, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? বাবাকে যা বলার বলে যান, ঠিক আছে? হুম, নাহলে আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি আরও খারাপের দিকে চলে যেতে পারতো।
হ্যাঁ, আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, সেই অসুস্থ সবসময় একটু অসুস্থ হয়ে পড়ি।
হুম, তো কৃপা হবে, কোনো চিন্তা নেই।
আর ডেটে
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
জয় শিবধাম, জয় শিবধাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন।